শ্যামলবাবুর বয়স প্রায় আশি ছুঁই ছুঁই। আজ সকালে শ্যামলবাবু খাওয়ার টেবিলে বসে কাঁপা কাঁপা হাতে জলের গ্লাসটা তুলতে গেল। হঠাৎ হাত থেকে পড়ে গিয়ে কাচের গ্লাসটা ঝনঝন করে ভেঙে গেল। সঙ্গে সঙ্গে বৌমা মৌমিতা রান্নাঘর থেকে দৌড়ে এসে ঝাঁঝালো গলায় বলল, দিলেন তো আমার কাচের গ্লাসটা ভেঙে, দিলেন তো আমার এত সুন্দর কাচের গ্লাসটা একটা সেট থেকে একটা গ্লাস ভেঙে। হাতে যখন কাঁপাচ্ছে তখন দুহাত দিয়ে ধরলে কি খুব অসুবিধা হতো? আর টেবিলে না বসে নিচে বসতে বসতেই তো পারতেন, খেতে খেতে পারতেন। আমার হচ্ছে আমার কি হচ্ছে যত জ্বালা। বৌমা এমন রটগোলা শুনে আশি বছরের বৃদ্ধ শ্যামলবাবু খুব ভয় পেয়ে গেলেন। বিকেলে ছেলে বিকাশ বাড়ি ঢুকতেই মৌমিতা আবার অভিযোগ করলেন, তোমার বাবাকে নিয়ে আর পারা যাচ্ছে না। আজ কি হলো জানো? আমার এত শখের কাচের গ্লাসটা ভেঙে ফেলেছে। বিকাশবাবু বললেন, আচ্ছা আচ্ছা হোক, একটা কাচের গ্লাসই তো ভেঙেছে, এইভাবে বলা কি কিছুই নেই, বয়স হয়েছে তো মানুষটার। হ্যাঁ, তোমার তো কোনো সময় কিছুই যায় আসে না, তাহলে সব গ্লাসগুলো তোমার বাবাকে দিয়ে দিয়ে দাও, বসে বসে ভেঙে ফেলুক। এই বলেই মৌমিতা রুম থেকে বেরিয়ে গেল। এর কিছুক্ষণ পর শ্যামলবাবু চামচ দিয়ে খেতে গিয়ে খাওয়ার টেবিলের চারিদিকে খাবার ছড়িয়ে নোংরা করে দিয়েছে, যা দেখে বিকাশবাবু ও মৌমিতা খুব বিরক্ত হলেন। মৌমিতা এবার বিকাশবাবুকে বলল, এগুলো কে পরিষ্কার করবে বলো তো? রোজ রোজ কাল থেকে কাল থেকে বাবাকে নিচে খেতে দাও। বিকাশবাবুও বললেন, ঠিক আছে, কাল থেকে না হয় বাবাকে নিচে খেতে দাও। বাবা, কাল থেকে তুমি নিচে বসে খা নিচে বসে খেও। তখন বাবা হাত পা কাঁপাচ্ছে, টেবিলে বসতে তোমার নিশ্চয়ই কষ্ট হচ্ছে, তাই তোমার ভালোর জন্যই বলছি, কাল থেকে তুমি নিচে বসেই খেতে বসো। শ্যামলবাবু দুর্বল স্বরে বললেন, নিচে বসে খাবো খোকা? আমি নিচে বসতে তো বসলে তো আর উঠতে পারি না, খুব কষ্ট হয়। টেবিল চেয়ারে বসলে একটু দাঁড়াতো একটু দাঁড়ানোটা সহজ হয়। বিকাশবাবু বললেন, তুমি টেবিলে সব খাবার ছড়িয়ে ছিটিয়ে ফেলছো, কাচের গ্লাস ভেঙে ফেলছো, প্লেট ভেঙ প্লেট ভাঙছো, একটু কষ্ট হলে হবে, কাল থেকে তুমি নিচে বসেই খেও। শ্যামলবাবু খানিকটা কষ্ট পেয়ে কষ্ট পেয়েও বললেন, ঠিক আছে খোকা, তুই যা বলছিস তাই হবে, আমি কাল থেকে নিচে বসেই খাবো। পরের দিন মৌমিতাকে দেখা গেল শ্যামলবাবুকে কাগজের প্লেটে করে খাবার খেতে দিলেন। শ্যামলবাবু সত্যই খুব কষ্ট পেলেন, কিন্তু কিছু বললেন না, চুপচাপ খেয়ে নিলেন। মনে মনে শুধু ভাবলেন, খোকা যখন ছোট ছিল কত জিনিস এলোমেলো করেছে, কত জিনিস ভেঙেছে, কত খাবার ছড়িয়েছে, কই তখন তো আমরা এমন করিনি। তারপরে ছল ছল চোখে ছলো ছলো চোখে খাবার খেতে লাগলেন। দাদুর যখন দাদুর সঙ্গে এমন ব্যবহার পাঁচ বছরের নাতি অংশু সব দেখছিলেন। একদিন দুপুরবেলায় অংশু কাগজ কাগজ নিয়ে যেতে কি কিছু একটা বানাতে চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই পারছিল না। তাই দেখে বিকাশবাবু কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবু, তুমি কি বানাচ্ছ? বাবা দেখো না, আমি একটা কাগজ দিয়ে থালা বানাচ্ছি, চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না। কেন তুমি কাগজ দিয়ে থালা বানাচ্ছ কেন? কাগজের থালা তোমার কি হবে? অংশু সরলভাবে উত্তর দিলেন, কাগজের থালায় তোমাদেরকে খেতে দেবো যে। তুমি আর মা যখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তোমাদেরকে ওই কাগজের থালাতেই খেতে দেবো, তাই তো বানাচ্ছি। ছেলের মুখে এমন কথা শুনে বিকাশবাবু কোনো শব্দ না করে উঠে গেল, সোফায় বসলো। কাছে এসে মৌমিতাও বসলো। পাঁচ বছরের ছোট্ট ছেলেটা এই কথাটা একটা একটা কথা কথার মুহূর্তে যেন মুহূর্তের মধ্যে দুজনের হৃদয়কে ভেঙে চুরমার করে দিল। তারা বুঝতে পারলেন তাদের ব্যবহারটা ছিল ভুল। মৌমিতা নিজে ভুল করেছে, মৌমিতা নিজের ভুল বুঝতে পারলেন। পরের দিন থেকে শ্যামলবাবুকে আবার আগের মতো টেবিল টেবিলে খাবার খেতে দিলেন, কাচের গেলাসে জল দিতে দিলেন। শ্যামলবাবু তখন খাবারটা ছড়িয়ে ছিটিয়ে ফেলেও কি কেউ আর বিরক্ত হয় না। বিকাশবাবু এবার বাবার হাত ধরে বললেন, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার আমাদেরকে ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমার পাঁচ বছরের ছেলে আমাদের ভুল ভেঙে দিয়েছে। আজ থেকে আর আজ থেকে তুমি আর কোনোদিন নিচে বসে খাবে না, আমাদের সঙ্গে টেবিলে বসে খাবে। আসলে আমার আমরা আমাদের বাবা মার বা এবং ঠাকুমা দাদুর প্রত্যেকটি কেমন আচরণ করি, আমাদের সন্তানরা ঠিক করে ঠিক সেটাই আচরণ শিখে নেয় আর সেই রকম ব্যবহার ফেরত আসে আমাদের। তাই তাদের প্রতি যত্নশীল ও শ্রদ্ধাশীল হওয়া আমাদের কর্তব্য, আমাদের ভবিষ্যতের ভালো থাকার জন্য, ভবিষ্যতের ভালোবাসার জন্য। এই গল্পটি তোমাদের কেমন লাগছে প্লিজ প্রচুর প্রচুর কমেন্ট করো।